Hello guys, welcome back to my channel. তো দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এবার আমি রেডি হব। তো রেডি হয়ে আমি বেরিয়েও গেছি। কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি, কারণ অনেকটা লেট করে ফেলেছিলাম আমি, আর ও বাইরে এসে দাঁড়িয়েছিল, সেজন্য বেরোনোর সময় একদম ভিডিওটা স্টার্ট করতে পারিনি। আর দেখো রাস্তার দুপাশে কত বাজার বসেছে। আর সকালবেলা সাধারণত একদমই বেরোনো হয় না, আজকে বেরিয়েছি সেজন্য দেখতে পাচ্ছি যে কত মানুষ ঘুম থেকে উঠে যায়, শুধু হয়তো আমি ঘুম থেকে উঠি না। আর পরিবেশটা দেখো কি পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কতটা ভালো লাগছে, কোনো পলিউশন নেই। আর আজকের ওয়েদারটা একদমই ভালো ছিল, মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, মানে দুপাশে জমির মাঝখানে রাস্তা, সত্যি এগুলো শুধু গ্রামেই পাওয়া যায়।
ভালোও লাগে।
আর দেখো যেতে যেতে আবারও একটা বাজার পেয়ে গেলাম। আর কত বড় বড় তরমুজ বিক্রি হচ্ছে দেখলে। এটা বাজার বলা ঠিক যাবে না, এটাকে হাট বলা যায়, কারণ সব কিছুই পাওয়া যাচ্ছে এখানে। টাটকা টাটকা সবজি, মাছ, জামা কাপড় সব কিছুই পাওয়া যায়। ভালো লাগে গ্রামে এই দৃশ্যগুলো দেখলে। আর দেখো কত গাছ, কি গাছ আমি ঠিক জানি না, কিন্তু দেখে মনে হচ্ছে আম গাছ। এত বড় বড় তো আম গাছ হবে, দূর থেকে ঠিক বোঝা যাচ্ছিল না কী গাছ। তো দেখো এবার হয়তো বুঝতেই পারছো আমি কোথায় যাচ্ছি, সেটা হচ্ছে আমি মায়াপুর যাচ্ছি, নবদ্বীপ মায়াপুর আজকে। আর এই ব্রিজ থেকে ইসকন মন্দিরটা দেখা যায়, মানে চূড়াটা দেখা যায়। তো আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, হয়তো দেখতে পাবে, মানে আমি অল্প অল্প দেখতে পাচ্ছিলাম। তো দেখো কি ভালো লাগছে, হালকা হালকা রোদ উঠেছে, আর রোদের ঝটাটা পুরো ইসকন মন্দিরের চূড়াটার মধ্যে পড়েছে, মানে ভালো লাগছে। আর এদিকে জলের মধ্যেও রোদটা পড়েছে, আরও যেন ভালো লাগছে। তো এই করতে করতে আমরা প্রায় চলেই এসেছি মন্দিরের কাছাকাছি, যেহেতু আমরা বাইকে গেছিলাম কোথাও দাঁড়াইনি সেরকম। তো দেখো, আর এই দেখো চলেও এসেছি। তো কীরকম ভালো লাগছে, মানে এই জায়গাটায় এলে সত্যি মন ভালো হয়ে যায়। আর মন কেন, সব কিছু ভালো হয়ে যায়, মানে শান্তির জায়গা একটা, আর আমারই খুব প্রিয় জায়গা একটা। তো মানে এই জায়গাটা নিয়ে কোনো কথা হবে না। আমাকে যদি মানে বলে যে আজকে গেছি, কালকে আবার যদি বলে যেতে, যে যাওয়ার জন্য, আমি তো চলেই যাব। কারণ এই জায়গাটায় কোনো দিন আমি না বলবো না যে যাব না, আমি সব সময় যাব। মানে মায়াপুর ইসকন হচ্ছে আমার কাছে একটা মানে কি বলবো, বলে প্রকাশ করা যাবে না কি জায়গাটা। আর বাইরে থেকে দেখে ভাবছি যে কতক্ষণে ভেতরে যাব। তো গাড়িটা পার্ক করে তারপর ভেতরে যাব। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা আমার চ্যানেল নতুন এসেছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।